জুলাই সনদ কোনো কবিতা না, আমাদের বাঁচার সনদ, হাসানাত আব্দুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আব্দুল্লাহ বলেছেন, জুলাই সনদের জন্য আবারও তিন আগস্ট শহীদ মিনারে মিলিত হব। জুলাই সনদ না দেওয়া হলে সেদিন পেছনে ফেরার আর কোনো উপায় থাকবে না। ডক্টর ইউনূসকে বলছি, এই জুলাই সনদ কিন্তু কোনো কবিতা না, কোনো রাজনৈতিক রেটরিক না, এটা আমাদের পরবর্তীতে বাঁচার সনদ, এটা দ্বিতীয় বাংলাদেশের তফসিল। তাই জুলাই সনদ দিতেই হবে। নয় জুলাই বুধবার রাতে জুলাই ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে পথসভায় এসব কথা বলেন তিনি।
আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, এই জুলাই সনদ কিন্তু কোনো কবিতা না, কোনো রাজনৈতিক রেটরিক না, এটা আমাদের পরবর্তীতে বাঁচার সনদ।
হাসানাত আব্দুল্লাহ বলেন, রাজনীতিবিদদের জন্য আমরা রাজনীতি কঠিন করে দেব এবং আমরা সেটা করে দেখিয়েছি। সবাইকে নিয়ে আমাদের থাকতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে। আমাদের মত পার্থক্যকে আমরা এন্টারটেইন করব, আমরা দ্বিমত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করব। আমাদের সমাজে অ্যাক্সেস থাকবে না শুধুমাত্র ফেসিবাদের, যারা আমাদের মত প্রকাশের স্বাধীনতাকে রুদ্ধ করতে চায় তাদের। নিকাব পরার স্বাধীনতাও থাকবে, না পরার স্বাধীনতাও থাকবে। তিনি আরও বলেন, আমরা জানি আমরা আপনাদের প্রশ্নের ঊর্ধ্বে উঠতে পারবো না, কারণ আমরা এমন একটা সময়ে এখন রাজনীতি করতে এসেছি যখন এক একটা ফোন এক একটা মিডিয়া। গত দুই তিন দিন আগে আমরা মিডিয়াকে চ্যালেঞ্জ করেছি না, এদের হাজার হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট, কিন্তু আমাদের বারো হাজার টাকার এক একটা ফোনের সামনে কিন্তু ওরা দাঁড়াতে পারেনি। ওরা আজকে দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে। আমরা এক একটা মানুষ এক একটা মিডিয়া, আমরা এক একটা মানুষ এক একটা সাংবাদিক। আব্দুল্লাহ ভাট্টি, দশদিক।